মূলত বেশি চাহিদা?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। কি দাম রয়েছে ইলিশ মাছের?
ইলিশ মাছ এখন 1500 থেকে 1600 টাকা ভালো ইলিশ।
আচ্ছা।
এবং ছোট সাইজটা যেটা আছে সেটা 500, 700, 800 এরকম।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ভারত বাংলাদেশ ভায়া হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে সংযোগ স্থাপন হলেও বাংলাদেশের অর্থাৎ পদ্মার ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না হলদিবাড়ি মৎস্য বাজারে। তবে এই পরিষেবা চালুর প্রাককালে ইলিশপ্রেমী মানুষরা আশায় বুক বেঁধেছিলেন। এই পরিষেবা চালু হলে হয়তো হলদিবাড়িতে পদ্মার ইলিশ মাছের গন্ধ ছড়াবে আনাচে কানাচে। তবে এখনও পদ্মার ইলিশ আসছে না হলদিবাড়িতে, এমনটাই জানালেন হলদিবাড়ি মাছের গদির দায়িত্বে থাকা পরিমল রায়। পরিমলবাবু বলেন, বর্তমানে ইলিশের যথেষ্ট চাহিদা রয়েছে হলদিবাড়ি মৎস্য বাজারে। 1200 টাকা থেকে শুরু করে 1600 টাকা কেজি পর্যন্ত ইলিশ মাছের দাম রয়েছে। শুধু নেই বাংলাদেশের পদ্মার ইলিশ। তবে হলদিবাড়ির ইলিশ প্রেমীরা আজও আশায় বুক বেঁধে রয়েছেন, হয়তো পদ্মার ইলিশ হলদিবাড়ি মৎস্য হাটিতে অদূর ভবিষ্যতে দেখাও যেতে পারে। গরম পড়েছে, তো কতটা চাহিদা রয়েছে মাছের?
মাছের চাহিদা এখন একটু কম আছে, আগের তুলনায় কম আছে।
আচ্ছা, আমদানি?
আমদানি কম আছে এখন।
বলছেন, এই সময় ক্রেতাদের কি মাছের মূলত বেশি চাহিদা?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। কি দাম রয়েছে ইলিশ মাছের?
ইলিশ মাছ এখন 1500 থেকে 1600 টাকা ভালো ইলিশ।
আচ্ছা।
এবং ছোট সাইজটা যেটা আছে সেটা 500, 700, 800 এরকম রয়েছে।
বলছিলাম, দাম কি অনেকটাই ঊর্ধ্বমুখী ইলিশের?
একদম, ইলিশের দাম অনেক।
দাম কি কমবে আর ওইটা?
এখন সব নির্ভর, এখন তো বাংলাদেশি ইলিশ এখানে আসতেছে না, যদি কোনো আমদানি হয় তো কমতে পারে।
আচ্ছা।
মাছের তো বলা যায়, রেট বলা যায় না।
বললাম, বাংলাদেশের সাথে একটা ট্রেন যোগাযোগ ব্যবস্থা হলো, তো সেই হিসেবে এই এলাকার মানুষরা তো ইলিশ আশা করতেই পারেন। আর সেটা কোথায় খামতি রয়েছে?
এটা হচ্ছে না, এখানে আমাদের ইলিশ হচ্ছে না। যোগাযোগ হচ্ছে, ইলিশ মাছ ট্রেন যাচ্ছে, কিন্তু আমাদের এখানে ইলিশ মাছ আসতেছে না।
ইলিশ আসছে না।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।